জাফরান, যাকে প্রায়শই লাল সোনা বলা হয়, বিশ্বের সবচেয়ে মূল্যবান মশলাগুলোর মধ্যে একটি। এর উজ্জ্বল রং, অনন্য সুগন্ধ এবং ঔষধি গুণাবলীর জন্য এটি বহুল পরিচিত। কিন্তু প্রশ্ন হলো, জাফরানের মূল্য এত বেশি কেন? এই ভিডিওতে আমরা জানব জাফরানের উচ্চ মূল্যের পিছনের কারণগুলো, এর উৎপাদন প্রক্রিয়া, ইতিহাস এবং কেন এটি এত দামি। জাফরান চাষের ইতিহাস প্রায় ৩৫০০ বছরের পুরনো। প্রায় ৩৫০০ বছর আগে পারস্যে জাফরানের চাষ শুরু হয় বলে ধারণা করা হয়। প্রাচীন ফার্সিক, গ্রিক এবং রোমান সভ্যতায় জাফরান ঔষধ, সুগন্ধি, রং এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যবহৃত হতো। পারস্যের রাজারা তাদের পোশাক ও খাবারে জাফরান ব্যবহার করতেন এবং একে বিলাসিতার প্রতীক হিসেবে গণ্য করতেন। প্রাচীন পারস্য, ভারত এবং গ্রিসে জাফরানের ব্যবহার ছিল অত্যন্ত জনপ্রিয়। এটি শুধুমাত্র মশলা হিসেবেই নয়, রং উৎপাদন, সৌন্দর্য চর্চা এবং ঔষধি কাজে ব্যবহৃত হতো। ইতিহাসের পাতায় এটি সম্রাট ও ধনী ব্যক্তিদের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। প্রাচীন মিশরীয় রানী ক্লিওপেট্রা তার সৌন্দর্য বাড়ানোর জন্য জাফরান ব্যবহার করতেন। এশিয়া এবং ইউরোপের বিভিন্ন বাণিজ্য পথে জাফরান ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ পণ্য। জাফরান পারস্য থেকে ভারত, চীন, আরব ও ইউরোপে ছড়িয়ে পড়ে। দশম শতাব্দীতে মুসলিম বণিকদের মাধ্যমে এটি স্পেনে পৌঁছায় এবং সেখান থেকে ইউরোপের অন্যান্য অংশে জনপ্রিয়তা লাভ করে। ভারতে জাফরান মূলত কাশ্মীর অঞ্চলে প্রথম পাওয়া যায়। পারস্যের সুফি সাধক হজরত শেখ শরীফুদ্দিন কাশ্মীরে জাফরান প্রথম নিয়ে আসেন। আজও কাশ্মীরের পামপুর এলাকা জাফরান চাষের জন্য বিখ্যাত। বর্তমানে ইরান, ভারত, স্পেন এবং গ্রিস বিশ্বব্যাপী জাফরান উৎপাদনের প্রধান কেন্দ্র। এটি খাদ্য, ঔষধ, প্রসাধনী এবং ধর্মীয় অনুষ্ঠানে ব্যবহৃত হয়। বিশ্বের সবচেয়ে দামি মশলার তালিকায় জাফরান শীর্ষে রয়েছে, কারণ ১ কেজি শুকনো জাফরান উৎপাদনের জন্য প্রায় ১.৫ লক্ষ ফুলের প্রয়োজন হয়। জাফরান মূলত ক্রোকাস স্যাটিভাস নামক ফুল থেকে পাওয়া যায়। এই ফুলের সূক্ষ্ম লাল রঙের স্টিগমা, যেটাকে স্ত্রী কেশর বলা হয়, তা শুকিয়ে জাফরান তৈরি করা হয়। এই প্রক্রিয়াটি অত্যন্ত সময় সাপেক্ষ এবং শ্রমনির্ভর। জাফরানের উৎপাদন প্রক্রিয়া বেশ জটিল হওয়ার কারণে জাফরানের মূল্য এত বেশি। জাফরান গাছে ফুল ফোটে বছরে একবার, মাত্র ২ সপ্তাহের জন্য। সে সময় সংগ্রহ করতে হয় জাফরান। ফুল সংগ্রহের পর প্রতিটি ফুলের স্টিগমা হাতে পৃথক করতে হয়। একটি জাফরান ফুল থেকে মাত্র ৩টি স্টিগমা পাওয়া যায়। স্টিগমাগুলো সংগ্রহ করার পর এগুলো শুকানোর জন্য বিশেষ পদ্ধতি ব্যবহার করা হয়। এই প্রক্রিয়াটি সঠিকভাবে সম্পূর্ণ না হলে জাফরানের গুণাগুণ নষ্ট হতে পারে। শুকানোর পর জাফরানকে বাতাস নিরোধী প্যাকেজে সংরক্ষণ করা হয়, যাতে এটি দীর্ঘদিন ধরে তাজা থাকে। ১ গ্রাম জাফরানের জন্য ১৫০টি ফুলের দরকার। এর প্রতিটি ধাপ মানুষের হাতে সম্পূর্ণ হয়, যা সময় সাপেক্ষ এবং পরিশ্রম সাধ্য। এই পরিমাণ ফুল সংগ্রহ করতে প্রায় ৪০ ঘন্টারও বেশি সময় লাগে। জাফরানের জন্য বিশেষ জলবায়ু প্রয়োজন। এটি সাধারণত ইরান, কাশ্মীর, স্পেন এবং গ্রিসের মতো নির্দিষ্ট কয়েকটি এলাকায় ভালোভাবে উৎপাদিত হয়। এই অঞ্চলের বাইরের এলাকায় চাষ করা অত্যন্ত কঠিন। একটি জাফরান ফুল থেকে মাত্র ৭ মিলিগ্রাম শুকনো জাফরান পাওয়া যায়, ফলে এর উৎপাদন হার অত্যন্ত কম।
জাফরান শুধুমাত্র খাবারের স্বাদ এবং রং বাড়ানোর জন্য নয়, এটি ঔষধি এবং প্রসাধনী শিল্পেও ব্যাপকভাবে ব্যবহৃত হয়, ফলে এর চাহিদা সর্বদা বেশি থাকে। বাজারে জাফরানের ভেজাল একটি বড় সমস্যা। খাঁটি জাফরান উৎপাদন এবং তা যাচাই করা একটি ব্যয়বহুল প্রক্রিয়া। জাফরান অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এটি হতাশা, অনিদ্রা এবং হৃদরোগের মতো বিভিন্ন সমস্যার চিকিৎসায় ব্যবহার করা হয়। বিশ্বের জাফরান উৎপাদনের প্রায় 90% আসে ইরান থেকে। এটি ইরানের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। ভারতের কাশ্মীর অঞ্চলেও জাফরান উৎপাদন সুপরিচিত, তবে জলবায়ুর পরিবর্তন এবং অন্যান্য কারণের জন্য উৎপাদন চ্যালেঞ্জের মুখে পড়েছে। জাফরানের উচ্চ মূল্য তার অনন্য বৈশিষ্ট্য, উৎপাদন প্রক্রিয়ার জটিলতা এবং বাজার চাহিদার সঙ্গে সরাসরি সম্পর্কিত। এটি শুধুমাত্র একটি মশলা নয়, বরং ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ বিষয়। জাফরানের প্রতি এই সম্মান ও উচ্চ মূল্য তার একান্তই প্রাপ্য।